জুবিন।
পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে।
অসমে ইন্দ্রপতন। সিঙ্গাপুরে আকস্মিক দুর্ঘটনায় মৃত্যু হল গায়ক জুবিন গর্গের। সিঙ্গাপুরের স্কুবা ডাইভিং করতে গিয়ে হঠাৎ অচৈতন্য হয়ে পড়েন বাহান্ন বছরের গায়ক। সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে গিয়ে অত্যাধুনিক চিকিৎসা দেওয়া সত্ত্বেও তাকে বাঁচানো যায়নি। ভূপেন হাজারিকার পরবর্তী যুগে আসামে জুবিনের মতো জনপ্রিয়তা আর কোনো গায়ক পাননি। জুবিন গর্গকে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গীতের রাজপুত্র বলা হয়। তিনি মূলত অসমিয়া, বাংলা এবং হিন্দি ভাষার একজন গায়ক ও গীতিকার ছিলেন। তেত্রিশ বছরের কর্মজীবনে তিনি চল্লিশটি বিভিন্ন ভাষায় প্রায় আটত্রিশ হাজার গান রেকর্ড করেছেন। এছাড়াও তিনি ছিলেন সঙ্গীত পরিচালক, সুরকার, সঙ্গীত প্রযোজক, অভিনেতা, চিত্র পরিচালক, স্ক্রিপ্ট লেখক ও সমাজসেবী। তিনি ঢোল, দোতারা, ড্রামস, গিটার, হারমোনিয়াম, কিবোর্ড প্রভৃতি মোট বারো রকমের বাদ্যযন্ত্র বাজাতে সিদ্ধহস্ত ছিলেন। উনিশশো বিরানব্বই সালে জুবিন গর্গের প্রথম অসমিয়া অ্যালবাম অনামিকা মুক্তি পেয়েছিল।
দুচকু ভৰিলে মন নভৰে, বেদনার জ্বলা কেতিয়া নুমাবা মৰমৰ বৰষাৰে অনামিকা।
বাংলা চলচ্চিত্র শুধু তুমিতে সঙ্গীত পরিচালনা করে তিনি শ্রেষ্ঠ গীতিকারের পুরস্কার লাভ করেছিলেন। হিন্দিতে ইয়া আলী গানের জন্য গ্লোবাল ভারতীয় চলচ্চিত্র পুরস্কার ও স্টারডট পুরস্কার লাভ করেছিলেন। উনিশশো বাহাত্তর সালে আঠেরোই নভেম্বর মেঘালয়ের তুরা শহরে জুবিন গর্গ জন্মগ্রহণ করেন। তার পিতা মোহিনি মোহন বরঠাকুর ও মাতা ইলি বরঠাকুর। প্রথম জীবনে তার নাম ছিল জুবিন বরঠাকুর। পিতা ছিলেন কর্মসূত্রে ম্যাজিস্ট্রেট। তিনি কপিল ঠাকুর ছদ্মনামে কবিতাও লিখতেন। মা ইলি বরঠাকুর ছিলেন একজন নৃত্যশিল্পী, অভিনেত্রী এবং সুগায়িকা। জুবিন গর্গ তার প্রথম সঙ্গীত গুরু হিসাবে নিজের মাকে স্মরণ করেন। জুবিনের বোন জাঙ্কি বরঠাকুরও একজন সুগায়িকা ও অভিনেত্রী ছিলেন।
দু হাজার দুই সালে তেজপুরে একটি ভয়াবহ মোটর দুর্ঘটনায় জাঙ্কি মারা যান। জুবিন গর্গ প্রখ্যাত ফ্যাশন ডিজাইনার গরিমা শইকিয়ার সাথে বিবাহ সূত্রে আবদ্ধ হন।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি। দূরে তবু দূরে সরে থাকতে পারিনি, কাছে এসে কেন কাছে আসতে পারিনি, আমি আজও বুঝিনি।
জুবিনের বাবার চাকরির সুবাদে ওনাকে বিভিন্ন জায়গায় পড়াশোনা করতে হয়েছে। শেষমেশ গুয়াহাটির বি বড়ুয়া কলেজে বিজ্ঞান স্নাতক হিসাবে পড়তে পড়তে পড়া ছেড়ে দিয়ে পুরোপুরি সঙ্গীতে মনোনিবেশ করেছিলেন। উনিশশো বিরানব্বই সালে অনুষ্ঠিত যুব মহোৎসবে একক পরিবেশনে স্বর্ণপদক লাভ করার পর জুবিনের জীবনের মোড় পাল্টে যায়।
ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকেই গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামবি কেন ভুলের ঠিকানায়। ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে।
বর্তমানে তিনি নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালে অংশগ্রহণ করতে সিঙ্গাপুর গিয়েছিলেন। দু হাজার পঁচিশ সালের উনিশে সেপ্টেম্বর সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে দুর্ঘটনায় পড়েন। স্কুবা ডাইভিংয়ের সময় জলের নিচে উনি শ্বাসকষ্টের সমস্যার সম্মুখীন হন। সেখান থেকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে আইসিইউতে ভর্তি করার পর ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করেন। জুবিন গর্গের আকস্মিক মৃত্যুর সঙ্গে সঙ্গে অসমবাসী তথা ভারতবাসীর জীবন থেকে একটি বর্ণময় অধ্যায় শেষ হয়ে গেল।